হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? তো আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো আজকে আমাদের ভ্রমণ গন্তব্য হচ্ছে রাঙ্গাবালী উপজেলা। এই উপজেলাটি পটুয়াখালী জেলার সর্বদক্ষিণে বঙ্গোপসাগরের পাদদেশে অবস্থিত। উত্তরে চালিতাবুনিয়া ও আগুনমুখা নদী ও চর বিশ্বাস, পশ্চিমে রামনাবাদ চ্যানেল ও কলাপাড়া উপজেলা, পূর্ব চরফ্যাশন উপজেলার চর কুকরিমুকরি এবং দক্ষিণে বঙ্গোপসাগর। তো আজকে আমরা চলে আসলাম গলাচিপা স্পিডবোট ঘাটে। সেখান থেকে আমরা টিকিট কাটবো। তো দেখতে পাচ্ছেন যে আমরা এখান থেকে টিকিট কাটতেছি। তো প্রতি জন প্রতি ভাড়া এখানে তিনশো টাকা, একদম এই গলাচিপা খেয়াঘাট থেকে রাঙ্গাবালী বাহেরচর পর্যন্ত। তো চলুন গাইস, আমরা দেখবো আজকে ঘুরে এই রাঙ্গাবালী শহরটা। তো আসলে এটা একদম শেষ উপজেলা আমাদের দক্ষিণ অঞ্চলের। তো যাচ্ছি, তো আমরা এখন স্পিডবোট ঘাটে যাচ্ছি আস্তে আস্তে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্পিডবোট ঘাট গলাচিপা উপজেলায়। তো আমরা এখন এই যে ডান দিকে দেখতে পাচ্ছেন যে একটি কাঠের ব্রিজ, এখান থেকে আমরা ঢুক স্পিডবোটে ঢুকবো। তো মূলত এখানে একটা ছাউনি দেওয়া আছে, যাত্রীদের অপেক্ষা করছে এখানে যাত্রীরা স্পিডবোট ছাড়ার। তো গাইস, আমরা অবশেষে পৌঁছে গেলাম একদম স্পিডবোট ঘাটে। আর কিছু কিছু হাঁটলেই আমরা পেয়ে যাব একদম স্পিডবোট ঘাট। তো আমার সাথে আছে দেখতে পাচ্ছেন আমার ভাই বিশ্বজিৎ। তো আসলে ওর জন্যই আজকে এই জার্নিটা করা। ওর অনেক ইচ্ছা যে সে ঘুরে দেখবে উপজেলাটি, তার অনেক দিনের ইচ্ছা। তো সে আজকে আমাদের এখানে আসার কারণে তাকে নিয়ে যাচ্ছি ঘুরতে। তো আমরা ঘুরে দেখব এই দক্ষিণের শেষ উপজেলা, একদম সমুদ্র পাড়ের উপজেলা। তো চলুন গাইস, আমরা ঘুরে আসি। মূলত দুই হাজার এগারো সালের সাত জুন এই তারিখে নিকারের ন্যাশনাল ইমপ্লিমেন্টেশন কমিটির ফর অ্যাডমিনিস্ট্রেশন রিফর্ম একশো পাঁচতম সভায় রাঙ্গাবালী উপজেলার প্রশাসনিক অনুমোদন হয়। এরই ধারাবাহিকতায় গত তেরো জুন দুই হাজার এগারো তারিখে বাংলাদেশের গ্যাজেট প্রকাশিত হয়। শুভ উদ্বোধন হয় পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার বারো খ্রিস্টাব্দে।
তো গাইস, আমি এখন যে জায়গাটিতে আছি, এখন আসলে এটা একদম নদীর মাঝখানে, চারদিকে নদী, আর কিছু দূর সামনে গেলেই সমুদ্রের একদম প্রথম ধাপ সমুদ্রে যাওয়ার। এই জায়গাটি অসম্ভব সুন্দর এবং অসম্ভব ভয়ঙ্কর, কারণ বর্ষাকালে এখানে যে পরিমাণ ঢেউ হয়, তো গাইস আপনি কল্পনাও করতে পারবেন না যে এখানে কি পরিমাণ ঢেউ হয়। এখানে আসলে ওই সময় মূলত একদম একটা ভয়ভীতিকর অবস্থা। তো যাই হোক, এখন বর্ষাকালের আগ আগের মুহূর্ত, কিন্তু তারপরও নদী আজকে অনেক শান্ত এবং দেখতে পাচ্ছেন যে ওই যে দূরে দেখা যাচ্ছে দুইটি মোহনার মাঝখান দিয়ে একটা জায়গা, মূলত ওখান থেকেই সমুদ্রের দিকে যাওয়া যায়। তো আমরা আর কিছুক্ষণের মধ্যে আমাদের গন্তব্যে পৌঁছে যাব। দেখতে পাচ্ছেন চারিদিকের দৃশ্যটা। তো আসলে গাইস, এই জায়গাটা আসলে আমি যতবারই আসছি আমার মনে হচ্ছে যে আমি সুন্দরবনের একটা নদী ধরে যাচ্ছি। দুই পাশে অনেক সবুজ বনায়ন, সবুজ বাগান এবং চারপাশে মনোরম দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য দেখতে পাচ্ছেন যে কত সুন্দর। ছোট একটা নদীর মধ্য থেকে স্পিড বোট নিয়ে যাচ্ছি, অসম্ভব সুন্দর একটি ফিল হচ্ছে। তো আসলে এরকমই সৌন্দর্য দেখতে পাবেন আপনারা যদি এই রাঙ্গাবালী ঘুরতে আসেন। দুই ধারে দেখতে পাচ্ছেন কত সুন্দর সবুজ গাছপালা এবং কত সুন্দর।
তো গাইস, প্রাকৃতিক দৃশ্য এবং নদীর সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যে। তো দেখতে পাচ্ছেন যে স্পিড বোট এখানে স্লো করা হয়েছে, তার মানে এটাই ঘাট, এখানেই আমরা নামবো। এই ঘাটটা হচ্ছে একদম যে রাঙ্গাবালীর শেষ প্রান্ত খালগোড়া, সেই ঘাটের আগের ঘাট, সেখানেই আমরা নামবো। দেখতে পাচ্ছেন এখানে বড় একটি জাহাজ। তো অবশেষে আমরা ঘাটে নামলাম। ঘাটের যেই মাটির রাস্তা, সে মাটির রাস্তা ধরে আমরা একদম অবদার রাস্তার উপরে যাব। সেখান থেকে একটা বাইক নেব, সে বাইকে করে আমরা চলে যাব রাঙ্গাবালী যে উপজেলা শহর, মেইন উপজেলা, সেখানে। তো দেখতে পাচ্ছেন যে এখানের ঘাট এলাকার পরিবেশটা কত সুন্দর, একদম এক কথায় অসাধারণ একটা পরিবেশ। তো এই যে সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, এই সাইনবোর্ডে মূলত এই অঞ্চলের সব ডিটেলস দেওয়া আছে। তো এই দেখতে পাচ্ছেন বাইক, এই বাইক থেকে বাইকের সাথে আমরা এখন কন্ট্যাক্ট করব যে আসলে কয় টাকা কি ভাড়া। তো এখান থেকে দুইজন, এক একজন পঁচিশ টাকা করে, দুইজন পঞ্চাশ টাকা ভাড়া। তো আমরা অবশেষে একটা বাইক নিলাম, সে বাইকটা নিয়ে আমরা যাব রাঙ্গাবালী সদর উপজেলায়। তো চলুন গাইস, আমরা ঘুরে দেখি রাঙ্গাবালী উপজেলা।
তো গাইস, অবশেষে আমরা বাইকে উঠলাম এবং চলে আসলাম কাজির হাওলায়। এখান থেকে কত কিলোমিটার ভাই? হ্যাঁ, কত কিলোমিটার? তুমি নতুন?
দশ দশ কিলো না, পাঁচ কিলো, পাঁচ পাঁচ।
না, পাঁচ কিলো হইব না, দুই তিন কিলো হইব। তো সম্ভবত পাঁচ কিলোমিটার হবে এখান থেকে সেই উপজেলা। তো এটাই হচ্ছে একদম দক্ষিণ অঞ্চলের শেষ উপজেলা, এরপরে আর কোনো উপজেলা এখানে নেই, এটাই হচ্ছে শেষ। তো আমরা আজকে ঘুরে দেখবো সেই জায়গাটা। তো আজকে আমার সাথে আছে আমার ভ্রমণ সঙ্গী। তো বিশ্বজিৎ, কেমন ফিল, কেমন নতুন আসছো এই জায়গায়?
হ্যাঁ, হ্যাঁ, ভালো ভালো, খুবই ভালো।
মানে নতুন একটা জায়গায় আসার অনুভূতিটা কিরকম?
হ্যাঁ, অবশ্যই, মানে আমি অনেকদিন যাবত গুগল ম্যাপে শুধু দেখেই গেছি, মানে আসার ইচ্ছা ছিল, আসলাম আজকে।
তো এই সুদূর মানে বগুড়া থেকে এই উপজেলা ঘুরতে আসার এক্সপিরিয়েন্স আজকে আপনাদের সাথে শেয়ার করব।
আপনাকে ধন্যবাদ।
যাচ্ছি আমরা সেই উপজেলা দেখার জন্য, সাথেই থাকবেন।
তো গাইস, হঠাৎ করে বাইকার বাইক থামিয়ে বলল, ভাই তেল শেষ। আমি বললাম কেমন কথা ভাই, এই উঠলাম পাঁচ মিনিট হইলো না, এর মধ্যে তেল শেষ। যাই হোক, কিছু করার নেই, যা যে দেশে যেরকম। তো অনেক কষ্টে আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে একটা অটো পেলাম। আসলে এখানে একটা কঠিন অভিজ্ঞতা হইলো যে এমন ড্রাইভার যারা গাড়ির তেল আছে কিনা সেটা না দেখেই তারা গাড়ি স্টার্ট করে শুরু করে রওনা দেয়। তো এটা আজব একটা বিষয়। যাই হোক, অনেকক্ষণ কষ্টের পর আমরা একটা অটোতে উঠলাম এবং পৌঁছে গেলাম রাঙ্গাবালী বাজারে। তো এখন আমরা যাচ্ছি উপজেলার দিকে। এটা হচ্ছে রাঙ্গাবালী বাজার, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উপজেলা, উপজেলার গেট এটা। তো আমরা আমরা ঘুরে দেখব উপজেলার ভিতরের পরিবেশটা এবং ভিতরে কি কি আছে। তো দেখতে পাচ্ছেন এখানে মাঠের মধ্যে অনেক গাছপালা লাগানো আছে, বিশেষ করে ঝাউ গাছ। এবং ঝাউ গাছটা আসলে অনেক সুন্দর বাতাস এবং ছায়া বিশিষ্ট একটি গাছ। তো যে ঝাউ গাছের নিচে দাঁড়ালে আসলে অনেক ঠান্ডা একটা ফিল পাওয়া যায়। দেখতে পাচ্ছেন যে আমরা এখন ঝাউ গাছের নিচ থেকে হাঁটতেছি। তো অনেক সুন্দর এই ভিতরের পরিবেশটা। ভিতরে বিভিন্ন ধরনের সরকারি অফিস আসে, যেমন নৌবাহিনীর অফিস, তারপরে আপনার আনসার ভিডিপির অফিস, মানে সরকারি যেসব ধরনের কার্যালয় এখানে আছে সবগুলোই এখানে, উপজেলায় যেগুলো থাকে সবগুলো এখানে আছে। তো চলুন গাইজ আমরা বাকি অংশটা ঘুরে দেখি কি অবস্থা এই উপজেলার পরিষদের চারপাশের দৃশ্যটা আমরা একটু আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। অসম্ভব সুন্দর এই জায়গাটা দেখতে পাচ্ছেন, মানে মনোমুগ্ধকর একটা পরিবেশ। তো গাইস আমরা অবশেষে চলে আসলাম একটি দোকানে, রেস্টুরেন্টে। দেখতে পাচ্ছেন যে একদম খাঁটি মহিষের দুধের দই বের করে দিল। তো জানি না এর টেস্টটা কীরকম হবে, তো আমরা দেখবো আসলে এর টেস্টটা কীরকম হয়, এটা আমরা খাবো। তো দেখতে পাচ্ছেন যে আমার হাতে এই যে একদম খাঁটি মহিষের দুধের দই, কালারটা দেখতে পাচ্ছেন গাইস, অসাধারণ কালার। তো যাই হোক, এখন আমরা টেস্ট করব যে আসলে এই খাঁটি মহিষের দুধের দইটা আসলে খেতে কেমন। তো দেখতে পাচ্ছেন যে বিশ্বজিৎ সে খাওয়া শুরু করছে অলরেডি। তো আমি এখন খেয়ে দেখব আসলে টেস্টটা কীরকম। তো গাইস আসলে রাঙ্গাবালী উপজেলাটা ঘুরলাম, এক্সপ্লোর করলাম, দেখলাম সব কিছু ভালোই লাগলো, অসম্ভব সুন্দর। মোটামুটি ছোট একটি উপজেলা, কিন্তু অনেক সুন্দর সুন্দর ঘোরার জায়গা আছে। তো আমরা সব আপনাদের দেখাতে পারলাম না। তো আমরা এখন চলে আসলাম ঘাটে, স্পিড বোট ঘাটে। এখন আমাদের ফেরা ফিরবো এখান থেকে আমরা।